বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. আমার জন্য কি চলে আসছে? আমার জন্য আসছে হচ্ছে, আমি আসার সময় যে বডি ক্রিমটা নিয়ে আসছি সেটার ভিতরে একদমই কম ছিল, যা আমার এই কয়দিনে বডি ক্রিম শেষ হয়ে গিয়েছে। তো আমি বডি ক্রিম আমার কাছে একজনে গিফটও চাইছে, তাকেও দিব, আর নিজের জন্য বডি ক্রিম আমি আবার আনাইছি। তো এই বডি ক্রিমটাই আপনাদের সামনে আনবক্সিং করব। বডি ক্রিমটা আজকে পার্সেল চলে আসছে, যেহেতু আমি পটুয়াখালীতে নাই, আমি ঢাকায় আছি। তো দেখেন, নিজের প্রোডাক্ট নিজেকে পার্সেল করে আনতে হচ্ছে না আনার কারণে। আমার হাতের কাছে আসলে চাকু নাই, তাই আমি এটা ব্লেড দিয়েই কাজটা করলাম। কমপ্লিটলি খোলা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে বের করব। যেহেতু রুমের ভিতর আর কেউ নাই, তাই আমি একা একাই ভিডিওটা করতেছি। একা বের করতে কষ্ট হচ্ছে। মাশাআল্লাহ, এই যে দেখেন, আমার বডি ক্রিম আমার পার্সেলে। এটা আসলে সত্যি প্রশংসার দাবিদার। আমি এখনই বডি ক্রিম একটা খুলবো। আমি দুইজন আপুকে দুইটা গিফট করব, এরা পাশে আছে তাই এদের জন্য আনছি, আর হচ্ছে আমার নিজের জন্য আনছি একটা। আমি নিজের জন্য একটা রাখবো, যেটা আমার নিজের জন্য সেটা অবশ্যই আমি খুলে ফেলতেছি এখনই। দেখবো যে আসলে আমার নতুন বডি ক্রিমটা কেমন হয়েছে, যেটা আপনাদেরকে বলছি যে একদমই নতুন আঙ্গিকে, নতুন মোড়কে, নতুনভাবে, মানে আমি এই ডিজাইনটা চেঞ্জ করি নাই, আমি কৌটার কোনো কিছু চেঞ্জ করি নাই, কোনো কিছু আগের মতোই সব কিছু আছে, জাস্ট আমি ভিতরেরটা টেক্সচারটা চেঞ্জ করেছি। এই যে বডি ক্রিম, আমার বডি ক্রিম, ওয়াও। আগে তো উপরে একটা লেয়ারের মতো ছিল, ওইটা কিন্তু নাই এখন। তো বডি ক্রিমটা কিন্তু শীতের জন্য সেই লেভেলে সুন্দর হয়েছে, আর স্মেলটা কিন্তু অনেক সুন্দর, যেটা মানে অসাধারণ একটা স্মেল, অনেক সুন্দর একটা স্মেল বডি ক্রিমটার। এই যে আমি একটু দেখি, আমার অসাধারণ করছে, মানে এত সুন্দর করছে টেক্সচারটা। এতক্ষণ আমি একা একা ভিডিও করছি, এখন আমার ভিডিও মোবাইল ধরার লোক চলে আসছে। এই যে মাশাআল্লাহ, কি চমৎকার একটা ই দিচ্ছে। আর এই হচ্ছে উপরে তো এটা থাকে, একটা ফয়েল পেপারের মিক্স থাকে, আর এই দুইটা তো আলাদা। তো দেখাইলাম যে আমাদের নতুন বডি ক্রিমটা খুব সুন্দর করছে। আর এটা শুধুমাত্র শীতের জন্য সম্পূর্ণ ফর্মুলা কিন্তু চেঞ্জ করা হয়েছে, একদম বাহির থেকে সমস্ত প্রোডাক্ট ইম্পোর্ট করে এনে তারপর হচ্ছে আপনাদের জন্য বডি ক্রিমটা নতুন। যাদের বডি ক্রিম নিয়ে কোনো সামান্য কোনো কমপ্লেন ছিল তারা একটা করে ইউজ করে দেখেন, আল্লাহর রহমতে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না আশা করছি।
তিনটা প্রোডাক্ট পাঠাইছে, এইটাই আমার জন্য অনেক কিছু, যে আসলে আমার এই তিনটে প্রোডাক্ট খুবই দরকার ছিল। আমার ক্রিমটা শেষ হয়ে গেছিলো, আমি একদমই মানে পারি না, সোজা কথা যে আমার। আচ্ছা তুমি এক কাজ করো তো, আমার ওয়াশরুম দিয়ে ওই উপটানটা আর এইটা একটু দাও তো।
আমার সুথিং জেলটা, যে আমি আসলে কোথাও গেলে আমার উপটান ছাড়া আমি একটা মুহূর্তের জন্য কল্পনা করতে পারি না, এটা অনেকেই জানে। এটা কিন্তু আমি এখন ঢাকায় আছি, এই যে দেখেন আমার জামাই নিয়ে আসছে, এই যে এটা হচ্ছে আমার সেই উপটানটা যে এটা আমি ইউজ করি, আর এটা হচ্ছে আমার সুথিং জেলটা। এটা কিন্তু আমি এই সুথিং জেলটা ছাড়া আমি কিছুই বুঝি না। কৌটায় পানিও লেগে আছে, এটা ওয়াশরুমেই রাখছি এই। আর আমি এখন হচ্ছে আছি বর্তমানে ঢাকায়। তো দেখেন এই ঢাকায় আমার স্কিন কেয়ারের জন্য কিন্তু আমি একটু কৃপণতা করি না, কারণ প্রত্যেকটা মেয়ের উচিত ডেইলি স্কিন কেয়ার রুটিনে ভালো কিছু রাখা। আর এই ভালো কিছু হতে পারে আপনার একান্ত ব্যক্তিগত একটা সময়, মাত্র 20 মিনিট সময় যদি আপনি ব্যয় করেন তাহলে অবশ্যই আপনি আপনার ভালো একটা স্কিন পাবেন। আর আমি এই যে আমি এই মুহূর্তে আছি হচ্ছে 10 তলার উপরে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এটাই সবার জন্য অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।